তো এই দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোবো একটুখানি ঘুরতে। তো এই যাবো কোথায়, তালসারি যাবো আর মন্দারমণি যাবো। তো নিচে গাড়ি ঠিক করা হয়নি, এখন গিয়ে সব ঠিক করবো। সকালে একটু টিফিন করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি হালকা। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। যেহেতু আমাদের এবারে গাড়ি ঠিক করা নেই, গাড়িও ঠিক করতে হবে। আর আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় বারোটা বেজে গেছিলো। আমরা আগের বার যখন এসেছিলাম তখন আমরা হোটেল থেকেই সাড়ে আটটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। যেহেতু অনেকটা দূরের রাস্তা যেতে হবে, আবার ওখানে গিয়ে সময় কাটিয়ে আবার ফিরে আসতে হবে, তার জন্য। তো যাই হোক, তারপরে আমরা একটা ম্যাজিক বুক করে নিলাম। যেহেতু এবারে অনেক লোকই ছিলাম, তো সুমোতে হবে না, এর জন্য ম্যাজিক বুক করে নিয়ে আমরা তারপরে এগিয়ে গেলাম। প্রথমে আমাদের ঠিক ছিল যে আমরা তালসারি যাব। তারপরে রাস্তাতে তাজপুরে যখন গেলাম, তো তাজপুরের ওই জায়গাটা দেখে এত ভালো লেগেছে, সেখানেই আমরা হল করে নিলাম। তো এই দেখো, রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, এই যে দূরে দেখতে পাচ্ছ যে লঞ্চগুলো দাঁড়িয়ে, এগুলো কিন্তু সব এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এই যে মানে এখন শুকনো জল নেই, যখন জোয়ার আসে এই জায়গাগুলো পুরো জলে ভরে যায়। এত সুন্দর লাগছিল দেখতে, কত লঞ্চ ওখানে একভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা এই তাজপুরের এই জায়গাটা হচ্ছে মল্লিকা বিচ। তো এখানে এই যে ছোট ছোট ধাবাগুলো আছে, এখানে এই ধাবাগুলোতে হোটেলের মতোই সব কিছু রান্না খাবার পাওয়া যায়। তো আমরা এখানে দুপুরে সারাদিনের জন্য আমরাও একটা ধাবা বুক করে নিলাম। এখানে সব কিছু জিনিসপত্র রেখে তারপর আমরা একটুখানি হালকা টিফিন করে নিলাম। আমরা কি টিফিন করলাম? আমরা কাঁকড়া আর আমুদি মাছ ভাজা। আমরা দীঘার থেকে কিনেই উত্তমদা আর আমাদের আমার বর গিয়ে এরা সব স্বপনদা গিয়ে ওরা বাজার করে রান্না করে নিয়ে এসেছিলো। যেহেতু আগের বার আমরা যখন এসেছিলাম তালসারিতে গেছিলাম, তালসারিতে কাঁকড়াটা যে এত দারুণ খেতে, তো সে ওই দেখো আমার মেয়ে ঝালে লাস্টে শেষ পর্যন্ত আইসক্রিম খাওয়াতে হয়েছে, কিন্তু তবুও মানে আমার মেয়ে তো ঝাল খায়ই না, তবুও কাঁকড়া খাওয়া কিন্তু লোভ সামলাতে পারেনি। কাঁকড়াটা এত দারুণ রান্না হয়েছিল।
রেডি?
টোটো কিন্তু এদিকে। আচ্ছা ও বলছে
গুলি চালানো শুনতে পাবে না।
শুনতে পাবে না।
রেডি?
বডি ওয়ান সেট বলো গো। এ ধ্যারা ধ্যারা, এই যে ধ্যারা আউট, কিসের আউট?
এই আমার ছেলে ভালো দৌড়াচ্ছে, এই তোমার ছেলে ভালো দৌড়াচ্ছে। আমার মেয়ে।
উৎস দাদা রে হাত করা। যা যা যা, এই তাড়াতাড়ি,
আর করতে হবে না।
গো বলা হয়নি। এই এই গো বল।
গো বলার আগেই সবাই দৌড়ে গেছে বলে খেলাটা ক্যান্সেল করে দিয়েছে উত্তমদা। এই খেলায় শর্ত ছিল যে জিতবে তাকে রুমা একটা ডাব খাওয়াবে। তো আমার ছেলে জিতেছিল। তো যাই হোক, খুব মজা হয়েছে। আর এই দেখো উত্তমদা আমার ব্যাগটা ধরেছিল, আমরা একটু রিলস করছিলাম, তো তোমাদের দাদাভাই আবার ভিডিও করছিল বলে উত্তমদা সে ব্যাগ আমার ফেলেই দেবে। তারপর আমি দৌড়ে গিয়ে ব্যাগটা ধরে নিলাম। আর যেহেতু দুপুর হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের এই ঘুরতে ঘুরতে, তারপরে এসে আমরা একটু দুপুরে যে আমরা মানে অর্ডার করেছিলাম সে আমরা একটু দুপুরে ডাল ভাত খেয়ে নিলাম। এনাদের কাছে আমরা ডাল ভাত আর আলু ভাজা মানে অর্ডার করেছিলাম, করতে রান্না করতে দেয়া ছিল। আর আমরা যে সকালে আমুদি মাছ খেয়েছিলাম আর কাঁকড়া, সেটা কিছুটা রেখে দিয়েছিলাম। তো সেই দিয়ে আমরা সবাই মিলে একটুখানি দুপুরের লাঞ্চটা সেরে নিলাম, নিয়ে আবার সবাই ঘুরতে বেরিয়ে গেলাম। আর বিচটা এতই নিস্তব্ধ সুন্দর ছিল, কি বলবো বন্ধুরা, যারা খুব নিস্তব্ধ পছন্দ করো তারা অবশ্যই কিন্তু একবার এই তাজপুরের মল্লিকা বিচে এসো। দেখো অনেকটা দূরে কিন্তু ওই যে জলের ঢেউ। আস্তে আস্তে আমরা আমাদের যখন আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো তখন কিন্তু অনেকটাই মানে এগিয়ে এসেছিলো জল, জোয়ারের জল, জোয়ার বাড়ছিল। তো এই ধাবাগুলোর কিন্তু এদের কোনো নিশ্চয়তা নেই, যখন জোয়ারের জলে ভরে যায় তখন ওদের কিন্তু সব আবার গুটিয়ে নিয়ে চলে যেতে হয়। এতেই এদের সংসার চলে, পেট চলে, কিছু করার নেই।
তো এই দেখো বন্ধুরা, আমরা এসেছিলাম এই অঞ্জলি রেস্টুরেন্টে। তো আর এখানে এই দাদা আর এই কাকিমা আমাদের আমাদের রান্না করেছে। এদের রান্না সত্যি খুব সুন্দর, তোমরা একবার আসলেই বুঝতে পারবে। এখানে দেখো ছোট ছোট ধাবা আছে, তোমাদের পছন্দের মতো খাবার সব কিছুই পারবে। ওই দেখো ওখানে মুরগি রাখা আছে, দেশি মুরগি। সত্যি দেশি মুরগি খুব সচরাচর দেখা যায় না। মাছ মাংস যেটাই বলবে সেটাই এনারা রান্না করে দেবে। আর এনাদের রান্না কিন্তু খুব সুন্দর আর খুব কম টাকায়। হোটেলে কিনতে গেলে অনেকটাই দাম, যেহেতু আমরা এই দুদিন হোটেলে খাচ্ছি বুঝতে পারছি, তো সেহেতু সত্যি এদের রান্নাদের রান্না খুবই ভালো। তো যাই হোক, তোমরা যদি আসতে চাও এখানে চলে আসবে। এটা তাজপুরের মল্লিকাপুর মল্লিকা বিচ। তো বন্ধুরা এই দেখো, আজকে আমরা সেই দুপুর সাড়ে বারোটা একটার দিকে এসেছিলাম। এটা তাজপুরের মল্লিকা বিচ। তো খুব জায়গাটা খুব সুন্দর। আর এখানে এই দেখো ছোট্ট ছোট্ট সব ধাবা আছে। আর এখানে তোমাদের পছন্দের মতো রান্না খাবার সব কিছু পাওয়া যাবে, ডাল ভাত মাছ মাংস যেটাই তোমরা বলবে। আর আমরা দুপুরে এখানে কাঁকড়া খেয়েছিলাম আর আমুদি মাছ ভাজা খেয়েছিলাম, নিয়ে এসেছিলাম। আর এখানে ডাল আর আলু ভাজা অর্ডার করেছিলাম, আর তার সাথে ভাত। তো সেটা দিয়ে আমাদের দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিয়েছি। আর এত সুন্দর জায়গাটা তোমরা না আসলে না আসলে একবার তোমরা বুঝতে পারবে না। একদম শান্ত নিরিবিলি পরিবেশ।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে হোটেল উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, যেহেতু অনেকটাই বিকেল হয়ে গেছে আর আকাশে মেঘও হয়েছে। তো যাওয়ার পথে সাইডে একটা, এখানেও একটা বিচ মতো পার্ক মতো ছিল, তো এখানে একটুখানি আমরা দাঁড়িয়ে ঘুরে দেখার জন্য দাঁড়ালাম। এখানেও কিন্তু জায়গাটা সুন্দর ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কপালটা খারাপ ছিল, একটুখানি যাওয়ার পরেই বৃষ্টি নেমে আসলো, তার জন্য তোমাদের চারিদিকটা ঘুরে আর দেখাতে পারলাম না। যখনই ঢুকবো সামনেই ছিল ভুট্টা, তো ওই ডোডো ভুট্টা খাচ্ছিল বলে আমার মেয়েও বায়না করলো যে ভুট্টা খাবো, তো ওদের ভুট্টা কিনে দিয়ে তারপরে আমরা বিচে গেলাম। এখানেও কিন্তু সুন্দর সন্ধ্যাবেলাটা কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। আর যে বলে না, সাগর পাড়ে আসলে না সত্যি মনটা পুরো ভরে মানে ভুলে যায়। আর এত ভালো লাগে যে হাওয়াটা এত সুন্দর, কি বলবো বন্ধুরা, আসতে মনই চাইছিল না। মনে হচ্ছিল যেন এই যে যে দীঘার এই ঠান্ডা হাওয়া, এই হাওয়া যেন সাথে করে নিয়ে যাই আমাদের বাড়িতে। দুদিনের জন্য এসে সত্যি বন্ধুরা সব কিছুই ভুলে গেছিলাম। অবশ্যই একটু আমাদের মাঝে মাঝে ঘোরার দরকার, মস্তিষ্কটাকে একটুখানি অন্যদিকে নেওয়ার জন্য। তারপরে এই দেখো এখানে এত দারুণ লাগছিল সমুদ্রটা দেখতে, যেহেতু সমুদ্রের পাড়ে ছিল লাইটিং, লাইট ছিল, আর সেই লাইটের আলো যখন সমুদ্রে পড়ছে এত সুন্দর লাগছিল কি বলবো বন্ধুরা। আর ওই যে বলেছিলাম আমাদের আসা মানে আসা থেকেই এবারে প্রত্যেক দিনই ছিল জোয়ার, হালকা জোয়ার, বেশি জোয়ার না, তো সেই জলের জলের তোড়টা ছিল খুব বেশি, তার জন্য ঢেউগুলোকে এত সুন্দর লাগছিল দেখতে। আমরা তো কয়েকটা ছবিও তুলে নিলাম, আর ওই ছবি তুলতে গিয়ে তোমাদের দাদা ভাই আবার ভিজেও গেল। তারপরে ওই বৃষ্টি নামাতে আমরা সবাই আবার তাড়াতাড়ি করে চলে আসলাম। এই যে আমরা চলে আসলাম, একদম হোটেলের সামনেই আমাদের গাড়ি চলে এসছে। আর এবারে আমরা একটু রেস্ট নিয়ে নেব, যেহেতু অনেক সকালে উঠেছি আর বেরিয়ে সারাদিন ঘোরাঘুরি করে খুব কষ্ট হয়ে গেছে। একটুখানি রেস্ট নিয়ে নিয়ে দেখি তারপরে আবার কি বলে সবাই একটু বেরোতে পারে কিনা। ইচ্ছা আছে একটু রেস্ট নিয়ে আবার সমুদ্রের পাড়ে যাব, তার জন্য সবাই হোটেলে গিয়ে একটুখানি ফ্রেশ হয়ে শুয়ে নিলাম। শোয়ার পরেই আমি আবার রুমার কাছে গেছিলাম ওই আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে, যে বললাম যে যাবে আবার একটু বেরোবে, তখন ও বললো সবাই গেলে তবেই যাব। তো সেই আবার তাড়াতাড়ি করে সব পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে আমরা আবার মানে ওই রাত নটার দিকে বেরিয়ে পড়লাম। যেহেতু সাড়ে দশটার মধ্যে হোটেল বন্ধ করে দেবে, কিন্তু এগারোটা অবধি খোলা থাকে। আর পরের দিনে আমাদের হোটেল ছেড়ে যেতে মানে যেতে হবে, আর আজকেই আমাদের শেষ রাত, তো একটু যদি সমুদ্রের পাড়ে না যাই বলো ভালো লাগে? আর সকালেই বেরিয়ে পড়তে হবে, যেহেতু আমাদের সন্ধেবেলা ট্রেন ছিল। তো হোটেলে আসতেই দেখো স্বপনদার জল শেষ হয়ে গেছে, ড্রাম ধরে জল খাচ্ছে। তো ওই আর কি করে বলছে যে আমি ড্রাম ধরে জল খাচ্ছি, তোমরা ভিডিও করো। তো সব সত্যি সবাই মিলে যদি এক জায়গায় যাওয়া হয় না, খুব আনন্দ হয়। আর আমরা খুব আনন্দ করেছিলাম। ওই চারটে দিন যে কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি।
তো এই দেখো বন্ধুরা, সেই তাজপুর থেকে এসে একটুখানি শুয়ে নিয়েছিলাম, আর এত কষ্ট হচ্ছে। এখন রাত নটা বাজে। এখন সবাই আবার বললো যে চলো একটুখানি সমুদ্রের পাড়ে যাবো। তো এই দেখো সবাই মিলে আবার এই বেরিয়ে পড়েছি রেডি হয়ে কোনো রকম। তো আজকেই তো লাস্ট, কালকে সকালে সব কিছু গুছিয়ে নিতে হবে, আমাদের বেরোতে হবে আবার সন্ধ্যেবেলা ট্রেন। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, একটুখানি সমুদ্রের পাড়েই যাবো, চলো।
এই যে সবাই বলছিল প্রথমে যাবো না যাবো না, এখন দেখো সবাই রেডি হয়ে গেছে। এই চলো চলো তাড়াতাড়ি পায়ে গিয়ে চলো, পায়ে গিয়ে চলো, তাড়াতাড়ি চলে আসবো, এটা হাওয়া খেয়ে চলে আসবো।
চলো।
সারাদিন ঘোরাঘুরির পর শরীরে একদমই টান ছিল না যে আবার রাতে বেরোয়, কিন্তু যেহেতু ঘুরতে এসেছি সেখানে তো শুয়ে থাকলে একদমই চলবে না। আর যদি শুয়ে থাকি তাহলে অনেক কিছুই মিস করে যাব। যতই কষ্ট হোক চলো আবার একটু ঘুরে আসি, এই বলে সবাই আবার পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে চলে গেলাম। আর এই সমুদ্রের ধারে আসতে এই যে হাওয়াটা এত সুন্দর, এটাকে ছেড়ে যেতে মনই চায় না। তো এই দেখো আমরা সমুদ্রের পাড়ে বসে কিছুটা সময় কাটিয়ে নিলাম, তারপরে আমরা আবার হোটেলে ফিরে যাব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। তারপরে এই দেখো রুমা ঝালমুড়ি কিনেছিল, সেই ঝালমুড়ি খেতে খেতেই আমরা তারপর আবার হোটেলে ফিরে যাব। তো চলো বন্ধুরা, অবশ্যই দেখা হবে পরের ব্লগে। আজকে এই পর্যন্তই রাখলাম, টাটা।